আপনাদের সবাইকে স্বাগত। তো এই বর্ষায় আমি আজকে ইলিশের টক রেসিপি করতে চলেছি, তাহলে দেখতে থাকুন আজকের এই রেসিপি। এখানে দু পিস ইলিশ মাছ আমি নিয়ে নিয়েছি আর ভালো করে নুন হলুদ মাখিয়ে নিয়েছি। এবারে মাছটা ভেজে নেব হালকা করে। দু পিস মাছে পরিমাণ মতো আমি সর্ষের তেল দিয়ে দিয়েছি আর তেলটা আমার আনানোও হয়ে গেছে। এবার মাছটা হালকা করে এপিট ওপিট করে ভেজে নেব। মাছ দুটো মাছ দুটো একবার উল্টে দিয়েছি, তো আর ভাজবো না। এবার আমি মাছ দুটোকে নামিয়ে নেব। এবার সেম তেলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি কালো সর্ষে এক চামচ আর দিয়ে দিচ্ছি দুটো শুকনো লঙ্কা। ফোড়নটা একটু আনিয়ে নেব। এখানে ছোট বাটির, খুব ছোট না, মাঝারি সাইজের বাটির হাফ বাটি আমি তেঁতুলের কাত নিয়ে নিয়েছি, এটা আমি দিয়ে দিচ্ছি। টকটা আপনারা নিজেদের স্বাদ অনুযায়ী দেবেন। আমি ঢেলে দিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো এক চামচ, নুন দিয়ে দিচ্ছি স্বাদ মতো, একটু মিক্স করে নেব। এবার দিয়ে দেব চিনি, চিনিটাও এক চামচ দিয়ে দিলাম। চিনিটা দিলে কি হবে, স্বাদটা ব্যালেন্স হবে। এই ঝোলটা ফুটে উঠেছে, এবার আমি ভাজা মাছগুলো এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে আবার কিছুক্ষণ ফোটাবো এপিট ওপিট করে মাছগুলো। একটু ঝোল তুলে দিচ্ছি। মাছগুলো একবার উল্টে দিয়েছি, ঢাকা দিয়ে আরও এক দেড় মিনিট কুক করে নেব। ঢাকাটা তুলে নিচ্ছি। তো রান্নাটা আমার একদম হয়ে গেছে, দেখুন বন্ধুরা। তো গ্যাসের ফ্লেমটাকে আমি অফ করে দিচ্ছি। বাড়িতে একবার ট্রাই করবেন আর আশা করি আপনাদের ভালো লাগবে। আর এই রেসিপি কিন্তু অবশ্যই ঝুরঝুরে গরম ভাতের সঙ্গে পরিবেশন করতে হবে। তাহলে আমার রেসিপি দেখার পর যদি ভালো লাগে একটা লাইক করতে ভুলবেন না, আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতেও ভুলবেন না। আর সাবস্ক্রাইব করার সময় পাশের বেল বটনটা অবশ্যই প্রেস করে দেবেন। তাহলে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, নমস্কার।